সব ভাইকে বাঁশ দেওয়ার জন্য আমার বর নিয়ে এলো এক ঠেলা বাঁশ, আর সেই সাথে হাইজ্যাক করে নিল ঠেলাওয়ালাদের ভ্যান। তো ওদের কাছ থেকে ভ্যান নিয়ে উনি এখন মাঠে দেখুন ভ্যান চালাচ্ছে। এবার থেকে মনে হচ্ছে ভ্যান চালাবে, এবার ভ্যান একটা কিনে দিতে হবে। এমন কোনো কাজ নেই যে আমার বর করতে চায় না। ঠেলাওয়ালা থেকে শুরু করে মাছের ব্যবসা, যা খাবে তারই ব্যবসা পারলে একটা শুরু, পাক্কা ব্যবসায়ী, বুঝতে পারলেন। দিয়ে ঠেলাওয়ালারা ভাবছে আবার ঠেলাওয়ালাখানা নিয়ে পালিয়ে যাবে, আগে আগে কোনো রকম ছাড়ার আগে ঠেলাওয়ালা ঠেলা নিয়ে কেটে পড়লো। বাঁশগুলো চলে এলো। এরপরে একটা একটা করে বাঁশ উঠাতে উঠাতে আমার জীবনে বাঁশে একদম বাঁশময় হয়ে যাবে। এই নিচ থেকে বেঁধে বেঁধে দেবে আর উপরে টেনে টেনে ওঠাতে হবে। তো আমি উঠাবো না, আছে মিস্ত্রি, লেবার, তারপরে তপন টপন সবাই মিলে উঠিয়ে দেবো। আর ইনি দেখুন বাঁশ টাস উঠিয়ে গেটটা লাগিয়ে দিয়ে আসছে। গেটের চাবিটা আমাদের কাছেই আছে, যেহেতু আমাদের বাড়িতে এখন জিনিসপত্র, বাঁশ, রড অনেক কিছুই আসবে। তো বাড়িতে শুরু হয়েছে আবার কাজ, কি কি হচ্ছে সেটা দেখাবো অবশ্যই। একটু ব্যস্ত হয়ে পড়েছি, বুঝতে পারলেন।
ওই দেখো কালু এসছে তোমার সাথে। কালু, কালু সারারা দেখতে পাইনি। এদিন তুমি এটা কি করেছো গো?
কি করেছি?
হ্যাঁ, তুমি চিংড়ি কি দোকান খুলবে? হ্যাঁ,
আরে সবাই চিংড়ি আজকে নিয়ে বসে আছে, তুই কি করবে তুমি?
এই দেখুন, এই যে ফ্রিজের ভিতর এখনো হাফ কিলো চিংড়ি পড়ে আছে, হাফ কিলো। এখানে মাংস পড়ে আছে, এখানে মাংস পড়ে আছে। তারপর এই দেখুন, এই যে তেলাপিয়া মাছ এখনো পড়ে আছে, এই যে রুই মাছ এখনো পড়ে আছে। কোনটা ছেড়ে কোনটা শালা বাবুকে তুমি খাওয়াবে বলো তো?
বারবার আসবে নাকি
হ্যাঁ,
শালাবাবু? কি বারবার আসবে নাকি?
বছরে তো তিনবার চারবার আসে তোমার।
তো ও এলে একটু খাওয়া দাওয়া হয়।
ওই এর আগ পর্যন্ত আমরা তোমাকে খাওয়াই না, তুমি এই কথা বলতে পারলে?
না না, খাওয়া দাওয়া ও একটু এলে একটু অন্যরকম, বিভিন্ন রকম হয়।
হ্যাঁ, দেখুন আজকে মনে হচ্ছে 1 কিলো ধরে নিয়ে এসছে।
হুম
হ্যাঁ, 1 কিলোই নিয়ে এসছে, তাই না?
হুম।
পেট্রোল পেট্রোল পেট্রোলটা এখানে কি করছে?
আরে পেট্রোল গাড়ি
সেই সাথে আবার নারকোলও নিয়ে এসছে, একখানা না দুখানা। তো এখানে লাউ শাকও আছে, একটু ভাপিয়ে রেখেছিলাম, নাহলে এত লাউ শাক তো নষ্ট হয়ে যেত। লাউ শাক বানাবো, ফ্রিজে লাল শাকও আছে। কত শাক খাবো গো বলো তো?
অনেক শাক আছে, খাও খাওয়া রক্ত হবে।
হ্যাঁ, রক্ত। কালকে সারা রাত শুতে পারিনি, কি কষ্ট, শরীর খারাপ, আর ভালো লাগছে না। তো চলুন এখন এগুলো কাটাকাটি করি, আর কি করব।
তো এই আর কি, চিংড়ি মাছ নিয়ে এসছে, মানে মালাইকারি তো হবেই, লাউ শাক দিয়ে চিংড়ি মাছ। এই দেখুন নারকেল কুড়িয়ে একদম ভিজিয়ে দিয়েছি হালকা গরম জল দিয়ে। চিংড়ি মাছ তো বেছে নিয়েছি, সেই সাথে হবে চিংড়ি মাছের মাথা বাটা, তবে তার সাথে কিছু চিংড়ি মাছ দিয়েছি। একদম নিরাশ করব না, যারা খাবে তাদেরকে নিরাশ করব না। তবে এটা বলতে পারি, চিংড়ি মাছের মাথা, লাউ শাক বা চিংড়ি মাছের মালাইকারি সব থেকে বেস্ট হবে হচ্ছে চিংড়ি মাছের। আমার কাছে তো মালাইকারি পছন্দ, কিন্তু বাটার মালাইকারির ভিতর না টক্কর চলবে। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, দুটোই মারাত্মক টেস্ট হয়। কখনো যদি মনে হয় আপনাদের চিংড়ি মাছের মাথা বাটা রেসিপি দেখবেন, অবশ্যই জানাবেন। আর এই দেখুন আমার রান্নাবান্না মোটামুটি শেষ, গলাটা ধরে আছে। কাজের এতটাই চাপ না, রোদ গরমে অবস্থা খারাপ, ছাদে থাকতে হচ্ছে সারাদিন। আর সেই সাথে দেখুন বাড়িতে বানাচ্ছি গরম মশলা। এইটুকু গরম মশলার দাম পড়ে যাবে প্রায় 200 টাকা, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী সব কিছু নিয়ে আর কি বললাম। বেশি করেই বানাই, এক মাস দেড় মাস হয়ে যায়। চিংড়ি মাছের মালাইকারিটা দেখে কি বুঝতে পারছেন, জল ছাড়া বানিয়েছি, পুরোটাই চিংড়ি এই নারকেলের দুধ দিয়ে বানিয়েছি, একটুও জল নেই, তাই তেলও বেরিয়েছে। আর খেতে সেই অসাধারণ টেস্ট। বরকে খাবার বেড়ে দিয়েছি। এটা হচ্ছে আমার দাদার খাবার, আর পাশে আছে আমার বরের খাবার। চিংড়ি মাছের মালাইকারির রংটা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। বরকে দিয়েছি এটা, সেই সাথে দিয়েছি 3খানা তেজপাতা। দিন দিন বরের তেজ একদম কমে যাচ্ছে, তেজটাকে একটু বাড়ানোর জন্য 3খানা তেজপাতা দিয়েছি। আমার তেজের কাছে বরের তেজটা সবসময় ডাউন থাকে, তাই একটু সমান সমান করার চেষ্টা করছি যাতে টক্করটা ভালো করে লাগে। তো যা হোক, আমার বরের মাথায় এমনিতেই ঠান্ডা, একটু মজা করলাম। আর একটা জিনিস দেখাচ্ছে, এক ভদ্রমহিলা এখানে বসে আছে, তো উনি ওখানে বসে বসে পয়সা চাইছেন, তো আমি ওনাকে পয়সা দিলাম। কিন্তু পাশে একটা 10 থেকে 11 বছরের একটা ছেলে পেন বিক্রি করছিল, তো সেই ছেলেটা বললো একটা পেন কিনুন, কিন্তু আমি আমার দরকার ছিল না বলে কিনলাম না। কিন্তু পরে আমার খুব আফসোস হলো যে একেই 10টা টাকা না দিয়ে আমি যদি ওর কাছে 20 টাকার একটা পেন কিনতাম বা 10 টাকা দুটো পেন কিনতাম, যা হোক যে দাম ছিল, তাহলে ছেলেটা কত উপকার হতো। কিন্তু পরে ছেলেটাকে খুঁজলাম আর পেলাম না, খুব আফসোস হলো। তো কালকে কী কী কিনেছি সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো কেনা হয়েছে একটা এসি, দুটো টিভি, তো সারপ্রাইজ ওপেন। তো চলুন এবার আস্তে আস্তে বাড়ি যাওয়া যাক জিনিসপত্র নিয়ে, এবং কালকে সমস্ত সব কিছু লাগিয়ে দেবে।
শোন শোন শোন, ইমারা কোথায় ঢুকেছে? ওরে বাবারে, কি দৌড়াদৌড়ি শুরু করেছে গো। যাও যাও যাও। আচ্ছা এদিকে এসো, এদিকে এসো।
এদিকে দাঁড়াও, তোমরা দাঁড়াও, শোনো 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 শোনো, বন্ধুকে ডাকো।
500 तक हो जाएगा, अभी कम हो जाएगा, अभी रेडी में खत्म हो जाएगा। चलो चलो जाओ, ভিডিও হচ্ছে, এরা ঠিক ফ্রেন্ডশিপ করে নিয়েছে।
যেদিক সেদিকে ঢুকে যাচ্ছে না। ওরে এদিকে আয়। আস্তে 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 আস্তে। আর শোনো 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 শোনো, এদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও। তোমার নাম কি বলো?
हाँ बोलिए। अरे कहाँ बोले थे आपको आने के लिए? बाहर जहाँ बोले थे वहाँ आइए।
चल इसको इंस्टॉल कर लो। और कौन कौन सा रूम में लगेगा?
दिखा কোন?
বরকে বলছিলাম, জানো তো দিন দিন নিজেকে দেখে খুব বড়লোক বড়লোক মনে হচ্ছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে ব্যাংকের পয়সা দিন দিন সব শেষ হয়ে যাচ্ছে। এটা আমি বুঝতে পারলাম না। জিনিসপত্র প্রচুর ঘরে আসছে, বড়লোক হলে তবেই তো মানুষ জিনিসপত্র কেনে, কিন্তু ব্যাংকের পয়সাগুলো সবই শেষ হয়ে যাচ্ছে, এটা আমি বুঝতে পারছি না। তো এই জিনিসটা ভালো লক্ষণ না, জিনিস কিনলে তো পয়সা খরচাই হবে না। তো যা হোক, টিভি দুটো আমাদের লাগানো হয়ে গেল, এরপরে এসি লাগাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন, যে যেখান থেকে দেখছেন সাপোর্ট করবেন। Tata, bye. তো যাই হোক, আনন্দের সাথে সাথে প্রচুর টাকা খরচাও করে ফেললাম। 75,000 টাকা জিনিসপত্র ঘরে চলে এলো। মোটামুটি ব্যাংকের অ্যাকাউন্টটা টলবল টলবল করছে আমার এখন, বুঝতে পারলেন। মানে আমার মনটা যেমন যতটা আনন্দ হয়, মনটা ততটা খারাপ হয়। ব্যাংকের পয়সা কমে গেলেই আমার মনটা খারাপ হয়ে যায়। তো যা হোক, মা ডিল তো দেওয়ালে মারছে না, মনে হচ্ছে আমার বুকে মারছে। 7খানা রুমে 7টা টিভি আছে, কিন্তু কোনো ব্যাটারা টিভি দেখে না জানেন। এগুলো শুধু শো আপ করার জন্য রুমে টিভি দিতে হয়। এসিটাও লেগে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের আশায় বসে রইলাম। একটু মনের দুঃখটা আপনারা ঘোচাতে পারেন দুটো যদি মিষ্টি কমেন্ট করেন। চলুন দেখুন এরিন কি করছে।
পড়ে যাবে তুমি।
আমি পড়বো না।